নতুন কোনো ভাবনা থেকেই অরিজিতের এই সিদ্ধান্ত, এমনটাই দাবি অধীর রঞ্জন চৌধুরীর। প্লেব্যাক থেকে বিদায় নিলেন অরিজিৎ সিং, মন ভারাক্রান্ত জেলাবাসীর। এই প্রসঙ্গে বুধবার সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, অরিজিৎ এই জেলার গর্ব, ছোট থেকেই খুব ভালো গান গায়। কংগ্রেসের যে কোনো অনুষ্ঠানে বা কর্মী সভার উদ্বোধনী সঙ্গীত গাইত অরিজিৎ। হয়তো নতুন কোনো ভাবনা থেকে এই সিদ্ধান্ত নিয়েছে অরিজিৎ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দেখো, এই অরিজিৎ যে ছেলেটা, অনেক হয়তো জানে না, কংগ্রেসের যে কোনো প্রোগ্রামে, অর্থাৎ কংগ্রেসের যখন আমাদের কর্মী সভা হতো, সেই কর্মী সভার উদ্বোধনের উদ্বোধক ছিল এই অরিজিৎ। সে গান করে উদ্বোধন করত। ছোট থেকে খুব ভালো ছেলে, খুব ভালো গান গায় ছোটো থেকেই। দেখতে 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 সে ছেলেটা এত বড় পদে গেছে। তো আমাদের জেলার গর্ব শুধু নয়, আমাদের সকলের গর্ব, এত ভালো সে গান গায়। হতে পারে তার মধ্যে কোনো নতুন ভাবনা আছে, সারা জীবন লোক গানই বা করবে কেন? নতুন কিছু ভাবনা আছে, কোনো শুভ ভাবনা নিশ্চয়ই তার মধ্যে আছে, যে শুভ ভাবনার দ্বারা পরিচালিত হয়ে সে প্লেব্যাক সিঙ্গার হিসাবে গান গাইবে না। তার মানে এটা তো নয় যে সে কোনো প্রোগ্রাম করতে পারবে না, কোনো গান সৃষ্টি করতে পারবে না, অন্য কোনো গান গাইতে পারবে, প্লেব্যাক সিঙ্গার হিসেবে গাইবে না। তাছাড়া হাজার প্লেব্যাক সিঙ্গার যারা সিনেমায় গান গায়, সিনেমায় গান না গেয়েও তো গায়ক হওয়া যায়, গায়ক কি হওয়া যায় না? সব গায়কই কি সিনেমায় গান করতে হবে? একটা সময় পর্যন্ত করেছে, তার মনে হচ্ছে যে এত বেশি সেখানটা তো কাজের চাপ, তার মনে হচ্ছে যে অন্য কিছু করবে, স্বাধীনভাবে করবে। এতে আমাদের বলার কিছু নাই। এটা একটা ব্যক্তির, একটা গায়কের ব্যক্তি সিদ্ধান্ত।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।